দর্শক, শুরু হয়ে গেল অভিষেক ব্যানার্জি এবং হুমায়ুন কবিরের মধ্যে বাকযুদ্ধ। নির্বাচনের এখনও চার মাস বাকি, বাকযুদ্ধ শুরু হয়ে গেছে, বাক বিতণ্ডা চলছে, চলছে কথার কাটাকাটি। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে যাদের যাদের মন্দির করতে হয়, মসজিদ করতে হয়, গির্জা করতে হয়, গুরুদ্বারা করতে হয়, তারা রাজনীতি করবে না, রাজনীতি ছেড়ে দিয়ে তবে করুন। পাল্টা হুমায়ুন কবির কি বললেন? উনি বললেন যদি রাজনীতি ছেড়ে মন্দির মসজিদ করতে হয় তাহলে ওনার পিসি অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতি ছাড়তে হবে। কারণ কারণ উনি দীঘাতে জগন্নাথ মন্দির করেছেন আড়াইশো কোটি টাকা ব্যয়ে, নিউ টাউনে হিডকো হিডকোর জমিতে দুশো একষট্টি কোটি আটানব্বই লক্ষ তিরিশ হাজার তিনশো চার টাকা ব্যয়ে দুর্গাঙ্গন দুর্গাঙ্গন করার প্রস্তাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। আজই তার শিলান্যাস হয়েছে। এসব সরকারি টাকা। শিলিগুড়িতে উনি মহাকাল মন্দিরের কথা বলছেন, অর্থাৎ হুমায়ুন কবির বলছেন যদি মন্দির করার জন্য বা মসজিদ করার জন্য রাজনীতি ছাড়তে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কেই ছাড়তে হবে সবার আগে। আজকে নিউ টাউন বাস স্ট্যান্ডের কাছে মুখ্যমন্ত্রীর পূর্বের ঘোষণা মতো এখানে দুর্গাঙ্গন তৈরি হয়েছে। খরচ কত হচ্ছে? তারই শিলান্যাস হয়েছে। খরচ কত হবে এটা দু বছরের মধ্যে কমপ্লিট হবে পুরো কাজটা। আপাতত আমাদের কাছে যা খবর রয়েছে দুশো একষট্টি কোটি আটানব্বই লক্ষ তিরিশ হাজার তিনশো চার টাকা আপনার আমার টাকা খরচ হচ্ছে, সরকার খরচ করছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন হিন্দু ভোটটাকে টানার জন্য, শুধুমাত্র হিন্দুদেরকে ওই তুষ্ট করার জন্য এই দীঘাতে জগন্নাথ মন্দির, নিউ টাউনের দুর্গাঙ্গন অথবা শিলিগুড়িতে যে মহাকাল মন্দিরের প্রস্তাব উনি দিয়েছেন শুধুমাত্র হিন্দু মেজরিটি সম্প্রদায়ের মানুষকে খুশি করার জন্য, অর্থাৎ তুষ্টিকরণ। আমাদের রাজ্যে প্রশ্ন ওঠে যে সংখ্যালঘুদের তুষ্টিকরণ হয়, সরকার নাকি সংখ্যালঘুদের তুষ্টিকরণ করে চলে। এ তো দেখছি পুরো উল্টো। সংখ্যালঘুদের জন্য আলাদা করে কিচ্ছু করেননি সরকার, কিন্তু সংখ্যাগুরুদের জন্য উনি অনেক কিছু করেছেন।
প্রতি বছর দুর্গা পুজোতে এক লাখ দশ, বাড়তে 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 দুর্গা পুজো কমিটিগুলোকে এক লাখ দশ হাজার টাকা দেওয়া, আড়াইশো কোটি টাকা ব্যয় দীঘার জগন্নাথ মন্দির, নিউ টাউন অ্যাকশন এরিয়া বাস স্ট্যান্ডের কাছে, নিউ টাউন বাস স্ট্যান্ডের কাছে অত্যন্ত মূল্যবান জমি, সেখানে প্রায় দু দুশো তেষট্টি কোটি টাকা ব্যয়, প্রায় দুশো তেষট্টি কোটি টাকা ব্যয়ে উনি দুর্গাঙ্গন তৈরি করছেন। আবার শিলিগুড়িতে মহাকাল মন্দির তৈরি হবে, কিন্তু বদনাম খাবে এবারটা সংখ্যালঘুরা। এদের নাকি সরকার নাকি অ্যাপিসমেন্ট করে, তুষ্টিকরণ করে। ভাবুন তো, সরকার মেজরিটি সম্প্রদায়কে খুশি করার জন্য এত কিছু করছেন, কিন্তু বদনাম হবে সংখ্যালঘুদের। এদের নাকি তুষ্টিকরণ করা হয়, এদের নাকি ভোট রাজনীতির জন্য এদেরকে নাকি মাথায় তুলে রেখে দেওয়া হচ্ছে, তাই এরা যা খুশি তাই করে রাস্তায় নেমে। সত্যি কি তাই? তথ্য আছে? সংখ্যালঘুদের জন্য সরকার আলাদা করে কিচ্ছু করেনি। তৃণমূল কংগ্রেস সরকারের যা কিছু জনমুখী প্রকল্প রয়েছে, সেটা ভাতা থেকে শুরু করে আর যা কিছু হতে পারে সব কিছু হিন্দু, মুসলমান, আদিবাসী প্রত্যেকেই পান। আলাদা করে মুসলমানরা পান, হিন্দুরা পান না, আদিবাসীরা পান পান না, অথবা মুসলিমরা পায়, এরকম কোনো কিছু হয়নি, কিচ্ছু হয়নি। সব সাধারণ পশ্চিমবঙ্গবাসী যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পান মুসলমানরা সেটাই পায়, এর বাইরে মুসলমানদের জন্য কিচ্ছু নেই। আপনি বলবেন ইমাম ভাতা, ইমাম ভাতা যেটা দেওয়া হয় সেটা মুসলিমদের ওয়াকফ সম্পত্তি থেকে। এই ওয়াকফ সম্পত্তি সরকার হস্তগত করে রেখেছে, বেশ অনেকটা সম্পত্তি সরকার হস্তগত করে রেখেছে, সেখান থেকে যে ইনকামটা আসে সেখান থেকে ইমাম ভাতা দেওয়া হয়, সরকারি টাকাতে নয়। এটা দেখিয়ে কিছু মানুষকে মূর্খ বানানো হয়। মুসলমানদের ওয়াকফ ইমাম ভাতা দিচ্ছে, মুয়াজ্জিন ভাতা দিচ্ছে, ইমাম ভাতা মুয়াজ্জিন ভাতা মুসলমানরা নিজেদের সম্পত্তি থেকে পাচ্ছে, সরকারি টাকা থেকে নয়। এটা সবার আগে আমাদের জানতে হবে। আর যে মন্দিরগুলো তৈরি হচ্ছে তাতে রাজ্যের পর্যটক বাড়বে কমবে সেটা সম্পূর্ণ আলাদা বিতর্কের বিষয়, সেটা হতে পারে না হতে পারে, কিন্তু সরকারি টাকায় মন্দির তৈরি হচ্ছে তো তাতে আমাদের কী লাভ হবে, রাজ্যের কী লাভ হবে, রাজ্যের ইকোনমিক অবস্থা তাতে ভালো হবে কি না, রাজ্য ঋণ নিচ্ছে আমরা খবর পাচ্ছি, কিন্তু শয়ে শয়ে কোটি টাকা খরচ করে শুধুমাত্র হিন্দু অ্যাপিসমেন্ট চলছে এ রাজ্যে। শুধু এ রাজ্য নয়, গোটা দেশেই চলে, গোটা দেশেই চলে। এই মুসলিমদের শুধুমাত্র ভোট ব্যাংক ভোট ব্যাংক বলে বিজেপি চেঁচায়, আসলে এদের জন্য সরকার, কোনো সরকার কিছু করে না।
কিচ্ছু করে না। আমাদের রাজ্য তার ব্যতিক্রম নয় যে এদের জন্য অনেক কিছু করে, এদেরকে অ্যাপিসমেন্ট করে, এদেরকে মাথায় তুলে রাখা হয়েছে, এদেরকে তুষ্টিকরণ করা হয়েছে, বাস্তবে কিচ্ছু হয় না। আর মুসলিম ভোট ব্যাংক বলে কিছু হয়ও না, যা আছে মেজরিটি সব সম্প্রদায়ের হিন্দু ভোট ব্যাংক। হিন্দু ভোট যদি আজকে নরেন্দ্র মোদী কেন্দ্রের ক্ষমতায় রয়েছে একমাত্র হিন্দু ভোটের উপরে বেস করে, তাই ভোট ব্যাংক যদি থাকে সেটা Hindu vote bank, Muslim vote bank বলে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না মুসলিম ভোট ব্যাংক, এই শব্দটাই ভুল। আজকে দুশো তেষট্টি কোটি দুশো তেষট্টি কোটি টাকা ব্যয়ে নিউ টাউনে দুর্গাঙ্গন তৈরি হচ্ছে, এটা মুসলিমদের অ্যাপিসমেন্ট হচ্ছে। দীঘাতে আড়াইশো কোটি টাকা ব্যয়ে জগন্নাথ মন্দির তৈরি হলো, এতে মুসলিমদের কী হলো? এরা তো যে তিমিরে পড়েছিল সেখানেই পড়ে রয়েছে। তাহলে শুধু শুধু বদনামটা এদের জন্য হয়। এখন মন্দির করে লাভ হচ্ছে না লোকসান হচ্ছে, তাতে কি হচ্ছে সরকার বুঝবে, এর দায় এর জবাব সরকার দেবে। সাধারণ মুসলমানদের ঘাড়ে শুধুমাত্র বদনামটা চলে যাচ্ছে, কিচ্ছু করবেন না এদের জন্য, কিচ্ছু করবে না, আলাদা করে এরা কিছুই পাবে না, যেটা একটা হিন্দু পাবে একটা মুসলমানও পাবে। আপনি লক্ষ্মীর ভাণ্ডার বলুন, একটা হিন্দু সম্প্রদায়ের মানুষ পান, একটা মুসলমান সম্প্রদায়ের মহিলাও পেয়ে থাকেন। কন্যাশ্রী, যুবশ্রী, সমব্যথী, আর যা যা কিছু প্রকল্প রয়েছেন, ফ্রিতে অ্যাম্বুলেন্স, যা যা কিছু সরকারের প্রকল্প, প্রত্যেকেই তার সুবিধা, যে প্রত্যেকেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সেই সুবিধার ফায়দা তোলে। কিন্তু দোষ হয় শুধু মুসলমানদের, দোষ হয় শুধু মুসলমানদের। এই মুসলিমদেরকে নাকি সরকার তুষ্টিকরণ করে চলেছে। আর ভাবুন তো, কোনো জবাব আছে? যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনাদের অবশ্যই মতামত থাকলে কমেন্ট বক্সে বলবেন। ততক্ষণে শুভরাত্রি।